নমস্কার, কেমন আছেন সবাই? পূজার খুঁটিনাটি ব্লগে স্বাগত জানাই। বন্ধুরা, আমি যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি সেটা হচ্ছে মিষ্টু সোনাকে স্কুলের ছুটির টাইমে। মিষ্টু সোনা বলছে যে মাম্মাম, তুমি আমার ছুটিতে যখন আনতে যাবে একটু ভিডিও করে বন্ধুদের কাছে শেয়ার করবে। সেরকম আমার সময় হয়ে ওঠে না, যেহেতু খুবই ব্যস্ত থাকি, তাড়াহুড়ো থাকে, ভিডিও করার সময় নেই, আর আমাকে ক্যামেরা মানে করার কেউ নেই ঘরে, আমি নিজেই একা। এই যে আমি রেডি হয়ে গেছি, তখন বাজে পৌনে চারটে। তো ওর স্কুল ছুটি চারটে দশে, তো ওনার হাতে এখন একটু টাইম আছে, তো একটু ভিডিও করে নিই। এই যে আমাদের বাড়ির সামনে, এটা হচ্ছে মুচিবাজার গীতাঞ্জলি ঘড়ি। আমার বাড়ির থেকে তিন চার মিনিট লাগে বাস স্ট্যান্ড আসতে। অটোতেও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। বাসে গেলে একটু সুবিধা হয় মিষ্টু সোনার স্কুলে যেতে, আর অটোতে গেলে অনেকটা হাঁটতে হয়। এই যে ফড়িয়া পুকুর নেমে গেছি। ফড়িয়া পুকুর নেমে, এটা শ্যামবাজার ফড়িয়া পুকুর নেমে কিছুটা একটু হাঁটতে হয়, দু তিন মিনিট। বন্ধুরা, এই ফড়িয়া পুকুরে একটা রহস্য আছে। আমার মিষ্টু সোনা যখন একদম আপার লোয়ারে পড়তো, এখন প্রায় দোকান বন্ধ আছে। আর এই কিছুদিন ভোট যাওয়ার পরে সব উপরমহল থেকে পারমিশন আসাতে দোকানগুলো অনেক ছোটো ছোটো করে দিয়েছে। আগে খেলনাগুলো অনেকটা বাইরে বের করা থাকতো। মিষ্টু সোনাকে এখান থেকে একদম স্কুলে নিয়ে যাওয়া যেত না, কি বায়না কি বায়না। কিংবদন্তি, এখানে পাঞ্জাবির কালেকশন ভীষণ ভালো, অনেক পাঞ্জাবির দোকান আছে ফড়িয়া পুকুরে। বন্ধুরা, তোমরা এখানে আসলে দেখতে পারবে। আর এটা হচ্ছে সেন মহাসেন, অনেক পুরনো মিষ্টির দোকান, এখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়। মিষ্টু সোনাকে আমরা ছোটোবেলায় এই রাস্তা থেকে নিয়ে যেতেই পারতাম না স্কুলে, খেলনা দেখে যে কী বায়না। এখন আবার এই আমিনিয়ার সামনেতে গেলে মা বিরিয়ানির গন্ধে আমার পেটটা যেন ভরে গেল, আমি তুমি চলো স্কুলে। এই যে ওদের স্কুলের পথে ওই সাদা কালো বিল্ডিংটা, ওটা হচ্ছে ওদের স্কুল। আর ও গার্লস স্কুলে পড়ে। এই যে স্কুলে বাস দাঁড়িয়ে আছে, খুব সুন্দর স্কুলের সামনে পরিবেশটা। মিষ্টু সোনা ছুটি হয়ে গেছে সব। এই যে আমার একটা বান্ধবী, ও বলছে কী রে পূজা কী করছিস, ক্যামেরা করছিস কেন, লজ্জা পাচ্ছে, সরে গেছে। এই যে মিষ্টু সোনা বেরিয়ে এসছে, ও বুঝতে পারেনি যে আমি ওগুলো ভিডিও করছি, ওর মতন গল্প করতে ব্যস্ত। আমি ওকে মানে খুব একটা এখন নিতে আসি না, ওর বান্ধবী দাদাই এসে বাইক করে নিয়ে যায়। এই যে আমার একটা বান্ধবী, খুব কিউট এই পুচকেটা। ওর মা বলছে তুই অনেকদিন পর এলি। এই যে মিষ্টু সোনা একটা বান্ধবী, আজকে কী জানি মিষ্টু সোনার পর একটু রাগ হয়েছে, বলছে আন্টি মিষ্টু সোনা আমার সাথে আজকে আড়ি করে দিয়েছে, তোমায় আমি রাত্রিবেলা ফোন করবো। ওই যে একজন গেছে ওর সাথে কথা বলাতে, ও যেন আমি কথা বলবো না। এই যে মিষ্টু সোনা নার্সারি ম্যাম ভীষণ মিষ্টু সোনাকে ভালোবাসে, বলছে তুমি কী করছো, আমি ভিডিও করছি। এই যে মিষ্টু সোনার ফ্রেন্ড ওর দাদা বাইক করে নিতে চলে এসেছে বন্ধুরা। ও জানতো না দাদাভাই আমি যে স্কুলে আসবো।
বাইক দেখে কি আর হেঁটে হেঁটে যাবে, তাই আমাকে টাটা করে চলে গেল। ব্যাস আমি আবার একা একা যাচ্ছি। বন্ধুরা হচ্ছে যে হাতিবাগান মার্কেট, ওইদিকে হচ্ছে শ্যামবাজার, এটা হচ্ছে হাতিবাগান রোড, আর এটা হচ্ছে দর্পণা সিনেমা হল, অনেক পুরনো হল। এই সোজাসুজি হচ্ছে মিষ্টু যে বান্ধবী বাড়িতে খাওয়া দাওয়া করে ওই বাড়ির রাস্তা এটা। এই যে আমাকে আবার দেখছে যে তুমি হেঁটে হেঁটে এসছো, আমি বাইক করে চলে এসেছি। এই যে মিষ্টু সোনা আর মিষ্টু সোনার বন্ধু আইসক্রিম খাচ্ছে, ওর দাদা কিনে দিয়েছে, আমিও মিষ্টু সোনাকে দিতে বারণ করেছিলাম, যেহেতু ওর ঠান্ডা লেগে গেছে তো ও যে আন্টি একটু খাইয়ে দেবো, আমি ঠিক আছে দাও। মিষ্টু বলছি বাবা কি ঠান্ডা। এই যে আবার দুজনে আইসক্রিম খেতে গল্প করতে করতে যাচ্ছে। ওই যে স্কুলে একটা ফ্রেন্ড তিথি, ওর ভালো বন্ধু ছিল, এখন এর সাথে একটু গল্প বন্ধু হয়ে গেছে বলে ওই ও আবার কষ্ট পাচ্ছে। এটা হয় ছেলেবেলার, এটা হবে। এই যে মিষ্টুর বন্ধুর বাড়ি, এখানে বসে বন্ধুরা ওকে খাওয়া দাওয়া করায়, কেন আমার স্কুল থেকে বাড়ি যেয়ে আসতে অনেকটা লেট হয়ে যায়, পড়া থাকে, কম্পিউটার থাকে। এই যে আমি ব্যাগের মধ্যে কী কী নিয়ে আসি, ওর জন্য অনেক কিছু ক্যারি করতে হয়, জল, চিরুনি, পাউডার ফাউডার ফ্রেশ করে পড়তে বসাই, জামা কাপড়। আজকে মিষ্টু সোনার রান্নাটা ওর পছন্দ হয়নি, যেহেতু একটু জ্যান্ত মাছ করেছিলাম, ওর মুখটা বন্ধুরা তোমরা দেখে নাও প্রচণ্ড অফ হয়ে গেছে। আজকে রান্নাটা মাম্মাম তুমি ভালো আনোনি। একটা নিরামিষ তরকারি করেছিলাম আর একটু জ্যান্ত মাছ। এখান থেকে আবার খেয়ে দিয়ে একটু রেস্ট দিয়ে আবার কম্পিউটার কম্পিউটার এই যে যাওয়ার পথে আবার বলছে মা আমাকে একটু আইসক্রিম কিনে দেবে, তখন আবদার করলো অনেক দিন পর, তো দিলাম। এটা হচ্ছে কম্পিউটারে যাওয়ার জন্য রেডি হয়ে, কিন্তু ওর বান্ধবীটা বেড়াতে লেট করছে বলে আমি আবার ডাকতে যাচ্ছিলাম যে পাঁচটার থেকে ওদের কম্পিউটার, তা দেরি হয়ে গেছে। এই যে চলে এসছে বন্ধুর সাথে হাতিবাগান থেকে গল্প করতে করতে যাচ্ছে। একটু কিছুটা হেঁটে যেয়ে অটোতে উঠতে হয়। বন্ধুরা ও শুধু শনিবারটা রোববারটা রেস্ট পায়, আর রোববারে তবু ড্রয়িং থাকে, শনিবার নাচ থাকে, আর চাপটা একটু কম থাকে। এই যে বা মিষ্টু সোনা মিষ্টু সোনা বান্ধবী যাচ্ছে। এই যে বাজার কলকাতার, এটা কিন্তু বন্ধুরা নতুন হয়েছে, এর আগে একটা সিনেমা হল ছিল, ওখানে অনেক মুভি দেখেছি। আর এখানে কালেকশানগুলো খুব সুন্দর। এই যে অটো স্ট্যান্ডে চলে এসেছি। এই যে মিষ্টু সোনা যেখানে কম্পিউটার করে, এই যে বিকে পাল, এখানে একটা মায়ের মন্দির আছে, মায়ের কে দর্শন করলে বন্ধুরা মনটা একেবারে ভরে যায়, দুর্গা মা।
এই যে, আর ওখানে আশেপাশে পুরনো কত বাড়ি দেখতে অপূর্ব লাগে। আমার তো পুরনো বাড়ি দেখতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর পুরনো বাড়ি একটু আভিজাত্যই আলাদা। ওখানে বিশেষ করে জানলা, ব্যালকনি, বসার রক দারুণ লাগে। আর আমি বসতে বসে হঠাৎ করে আমার একটা মানে দোকান চোখে পড়লো। ওখানে সব বাঁকুড়ার সব কালেকশান, কানেরগুলো এত সুন্দর, দাম দর করলাম, অনেক দাম বলছে, কত সুন্দর সুন্দর কালেকশান বন্ধুরা দেখো। তখন আমার কাছে টাকা ছিল না, ভাবলাম আবার নেক্সট দিন এসে কিনবো। খুব সুন্দর সুন্দর। বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও আবার তোমাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।